পর্দার আড়ালের মা, চারটে আমল যদি তোমরা করতে পারো, এক নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মা যেই বোন, ও মা পর্দার আড়ালের মা গো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, আমার আল্লাহ তোমার জন্য সুসংবাদ দিয়েছে। এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এক নম্বরে হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমার সমাজের অনেক মা আছে যারা নিজেরাও নামাজ পড়ে না, সন্তানদেরকেও নামাজ পড়তে দেয় না। নামাজ যদি ওগো মা পড়ো, আমার পয়গম্বর বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তোমাকে আল্লাহ রসুল সর্বপ্রথম নামাজের কথা বলেছে গো মা। ওই অন্ধকার কবরে যদি যাও, তোমার কত ভরি স্বর্ণ ছিল, রূপা ছিল, তোমার বাবার কত সম্পদ ছিল, বাবার কত গাড়ি বাড়ি ছিল, স্বামীর কত সম্পদ গাড়ি বাড়ি ছিল রে মা। দুনিয়ার কোনো হিসাব আমার কাছ থেকে তোমার কাছ থেকে নিবেন না। তোমার কাছ থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। এই জন্য বলবো মা, নামাজ যদি সুন্দর করে কবরে যাইতে পারো, তোমার জন্য আমার আল্লাহর জান্নাত। শুধু জান্নাত নয়, জান্নাত নয়, আমার আল্লাহ সুসংবাদ দিয়ে বলে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার মাদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ বাড়িতে বসে আদায় করবি, আমার আল্লাহ তাকে একটা পুরস্কার দান করবে। সেই পুরস্কার পুরস্কার হলো আমার আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। শুধু জান্নাত নয়, আমার আল্লাহ তাআলা ওই মা বোনদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। শুধু আটটা দরজা খুলে দিবে তাই নয়, যে কোনো দরজায় ইচ্ছে হয় আল্লাহ তাআলা পারমিশন দিবে রে বান্দি, যেই দরজা দিয়ে ইচ্ছে হয় আল্লাহর জান্নাতে যাও। সুবহানাল্লাহ। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো গো মা, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনটা শাস্তি। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দুই পাশের মাটি আমাকে চাপ দিবে গোমা। সময় খুব কম, এজন্য সংক্ষেপে বলে যাই গোমা। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দুই পাশের মাটি আমাকে চাপ দিবে। দুই হাতের আঙ্গুল যদি এক জায়গায় করা হয় কেমন হবে রে ভাই? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার নামাজ না পড়ার কারণে আমরা যখন কবরে যাব, মা বোনরা যদি নামাজ না পড়ে কবরে যায়, দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, এক পাঁজরের হাড় আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। সহ্য করার মতো নয় রে বাবা, সহ্য করার মতো নয়। দুই নাম্বার শাস্তি হলো আগুনের মধ্যে প্রজ্বলিত করা হবে। ও মা ও বোন, নাম রান্না বান্না করার সময় যদি হাতের মধ্যে আগুনের তেজ লেগে যায়, ভাতের মার যদি তরকারির তেল যদি আমার হাতের মধ্যে লেগে যায়, ফোসা উঠে যায়, ফ্রিজ থেকে ঠান্ডা পানি ব্যবহার করি, কত রকম ক্রিমের ব্যবহার করি, তারপরেও আমার জ্বালা যন্ত্রণা বন্ধ হয় না। ও পদ্মার আড়ালের মা, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কবরে যাও, আগুনে জ্বলবা, ওই আগুন কেমনে সহ্য করবারে মা? তিন নাম্বার শাস্তি হলো অন্ধকার কবরের মধ্যে অজগর সাপ আমাকে দংশন করতে থাকবে। এজন্য গো মা, ও মা, ও পর্দার আড়ালের বোন, এজন্য আপনাদেরকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে গো মা। দুই নাম্বার আল্লাহ রাসূল বলেন, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখতে হবে। কি করতে হবে ভাই? সময় খুব শেষ, তাড়াতাড়ি বলতে হবে। রমজান মাসে পদ্মার মা, দুই নাম্বার তোমার আমল হচ্ছে রমজান মাসে রোজা রাখতে হবে। রোজা রাখতে গেলে অনেক মা তাদের সন্তান মেয়েদেরকে রোজা রাখতে দেয় না। অনেক মা তাদের সন্তানদেরকে রোজা রাখলে বলে চেহারা নষ্ট হয়ে যাবে, পড়ালেখার ক্ষতি হয়ে যাবে। এই মেয়েটাই কিয়ামতের ময়দানে নামাজ রোজা করতে যদি না দেন, দিন ইসলাম যদি না শেখান, কিয়ামতের ময়দানে ওরাই আমার বুকে পাড়া দিয়ে জাহান্নামে যাবে। এজন্য পদ্মার আড়ালের মা, আপনার সন্তানকে আপনি রোজা রাখতে শেখাবেন গো মা। তিন নাম্বার আমল আল্লাহ রসুল বলেন স্বামীর খেদমত করতে হবে, ঠিক কিনা বলেন? স্বামীর খেদমত তো মহিলারা এখন করে না, বরং করায়। যাই হোক, অনেক কথা ছিল বলতে পারলাম না, মা বোনদের বিষয় অনেক কথা লিখে নিয়ে আসছিলাম, মুখস্থ করে নিয়ে আসছিলাম, বলার সময় হলো না। এজন্য তিন নম্বর আমল হলো মা স্বামীর খেদমত করতে হবে। স্বামীর সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। চার নাম্বার আমল হচ্ছে, ও পর্দার আড়ালের মা, চার নাম্বার আমল হচ্ছে গো মা, নিজের লজ্জা স্থান হেফাজত করতে হবে, পর্দার সাথে চলতে হবে, পরপুরুষের সাথে কথা বলা যাবে না। স্বামী বাড়িতে নাই, বিদেশে চলে গেছে, ঢাকায় চলে গেছে, অন্য পরপুরুষের সাথে মোবাইল টেলিফোনে দেখা সাক্ষাৎ কথা বলা যাবে না, হারাম। এই চারটে আমল যদি করো গো মা, এক নম্বরে নামাজ পড়তে হবে, দুই নম্বরে রোজা রাখতে হবে, তিন নম্বরে স্বামীর খেদমত করতে হবে, চার নম্বরে খালেস পর্দা, খাস পর্দা করতে হবে। এই চারটে আমল যদি করতে পারো, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে, যেই দরজা দিয়ে ইচ্ছে হয় আল্লাহর জান্নাতে যাবে।